আচ্ছা, তোদের অঙ্ক পরীক্ষা নিয়ে কোনো ভয় আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোরা কি ভাবছিস তোরা অঙ্ক পরীক্ষায় ফেল করে যেতে পারিস?
হ্যাঁ স্যার, ফেল করার ভয় আছে তো।
তাহলে বল, তোদের অঙ্কে সব থেকে বেশি ভয় কিসে আছে?
স্যার, ফর্মুলাগুলো কিছুতেই মনেই থাকে না স্যার।
আচ্ছা, তাহলে শোন, তোরা যারা যারা ডান হাতে লিখিস তারা বই দেখে ফর্মুলাগুলো বাঁ হাতে লিখবি, আর যারা নর্মাল টাইমে বাঁ হাতে লিখিস তারা বই দেখে ফর্মুলাগুলো ডান হাতে লিখবি। কারণ ডান হাতে লিখে যারা অভ্যস্ত তাদের ক্ষেত্রে ডান হাত দিয়ে লিখলে আর সেগুলোকে মনে রাখা যায় না, চোখ দিয়ে দেখে আর হাত লিখতে থাকে। আর যখন বাঁ হাত দিয়ে লিখবি তখন ফোকাস বেশি করতে হবে, আর যখনই ফোকাস বেশি করতে হবে তখনই ফর্মুলাগুলো তোদের মনে থাকবে। তো বুঝতে পেরেছিস তোরা সবাই?
সে তো বুঝলাম স্যার, কিন্তু বল্টু তো ডান হাতে লেখে আর ওর তো বাঁ হাত নেই, তাহলে ও কি করে ফর্মুলাগুলো মনে রাখবে?